পৃথিবীর প্রথম নুনু খাওয়া ব্যক্তি। শুনতে অদ্ভুত লাগছে, তাই না? শুধু অদ্ভুত কেন, আপনার কি মনে হচ্ছে না এটা অসম্ভব একটি ব্যাপার?
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
কিন্তু এগুলো দেখে আপনার কি মনে হয় এটা এখনও অসম্ভব? আজকে আমরা টুনটুনি বারবিকিউ রেসিপি শিখব। কিন্তু ভিডিওটা দেখার সময় আপনার মনে হতে পারে এতগুলো টুনটুনি কোথায় পেল, কারো কেটে নিয়ে এসেছে নাকি অন্যভাবে এনেছে? এই প্রশ্নগুলোর উত্তর দিব ভিডিওর শেষে। এখন আমরা রান্নায় চলে যাই। প্রথমে টুনটুনিগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে।
Gak ada yang burut aja tadi aja sewak teh. Ada. Teman-teman, ada ini saluran kantong kemihnya, lihat. Beratnya.
এগুলো খুবই সেন্সিটিভ, তাই সাবধানে পরিষ্কার করতে হবে।
Nya.
এখন মশলা তৈরি করে নিতে হবে। এর জন্য মরিচ, পেঁয়াজ, আদা রসুন, মশলার গুঁড়া, চিনি। এরপর এগুলোকে ভালো করে বেটে নিতে হবে।
Ini hutan. Ini namanya bumbu maranggi. Jadi ada, nah teman-teman, ditanyakan di sini bumbu enggak teman-teman. Jadi bumbunya
বাটা হয়ে গেলে খাবার তেল এবং পানি মিশিয়ে নিতে হবে। এখন টুনটুনিগুলোকে আগুনের উপর রাখতে হবে। কিছুক্ষণ পর বানিয়ে রাখা মশলাগুলো টুনটুনির গায়ে মাখিয়ে দিতে হবে। মনোযোগ দিয়ে দেখুন, যেমন দেখানো হচ্ছে ঠিক তেমনভাবেই করতে হবে, না হলে আপনার টুনটুনির স্বাদ নাও আসতে পারে। I mean রান্না করা টুনটুনিগুলোতে। এক পাশ হয়ে গেলে এগুলোকে উল্টে দিয়ে অন্য পাশে মশলা লাগাতে হবে। একটু পর পর উল্টে পাল্টে দিতে হবে যেন সব পাশে ভালোভাবে হয়।
Dipegang bagian giginya itu langsung bisa. Besok nggak bedak dibakar besok. Itu bantu. Iya.
Oh, I, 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 oh, why, oh, why, oh, why.
Saya teman-teman kali sob. Raginya udah matang. Enak sekali teman-teman. Kelihatannya agak kosong, cuman ini bukan kosong, melainkan ini tuh seni ya.
এখন টুনটুনিগুলো খাওয়ার সময় এসে গেছে।
Kayak zaman nih coba. Nih buat mencoba kintil. Pegang sup.
টুনটুনি বারবিকিউ এর সাথে একটু ভাত, সেই স্বাদ।
Ada yang belok ke kiri, ada yang
একটু থামুন, একটি জিনিস লক্ষ্য করছেন কি? টুনটুনির ভেতর থেকে তার বেরিয়ে আসছে। ভিডিওর শুরুতে যে প্রশ্নগুলো জমা হয়েছে, এবার সবগুলোর উত্তর পেয়ে যাবেন। এগুলো একটাও আসল টুনটুনি নয়, এগুলো তৈরি করা হয়েছে। আপনারা যেমন ধোঁকা খেলেন, ঠিক একইভাবে ধোঁকা আমিও খেয়েছি। এগুলো আসলে মুরগির মাথা, গলা এবং হার্ট দিয়ে বানানো হয়েছে। এই অংশটি মুরগির মাথা, এই অংশটি গলা আর এই অংশটি মুরগির হার্ট। পরিষ্কার করে দিচ্ছি, মুরগির এই হার্টগুলোকে দেখুন, এবার এগুলোকে দেখুন, কি মিল খুঁজে পাচ্ছেন? এই হার্টগুলোকে মুরগির গলার মাথায় শক্ত করে তার দিয়ে আটকানো ছিল। প্রথম দেখায় আপনার একবারও কি মনে হয়েছে এগুলো টুনটুনি নয়? একটা কথা বলতেই হয়, এই টুনটুনি বারবিকিউ যদিও ভুয়া, রেসিপিটা কিন্তু একদম আসল। আপনার কোন বন্ধুকে এই টুনটুনি রেসিপি খাওয়াতে চান তাকে এখনই শেয়ার করে দিন। তো বন্ধুরা, এখন বুঝতেই পারছেন আমরা যে টুনটুনি ভেবে এতক্ষণ তাকিয়েছিলাম সেটা মুরগির মাথা, গলা, হার্টের এক দারুণ ফুড স্টিক। জীবনে সবকিছু যেমন চোখে দেখা যায় তেমনটা সবসময় সত্যি নয়। এই ভিডিওটাই তার সবচেয়ে মজার উদাহরণ। আপনি চাইলে মজার ছলে এটি বানিয়ে আপনার বন্ধুকে ধোঁকা দিতে পারেন, তবে সাবধান, তারা রেগে গেলেও যেতে পারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এমনই মজার, অদ্ভুত এবং রহস্যময় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা ফিরব আরও অদ্ভুত, আরও চমকপ্রদ এক গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।